গ্রাম মানেই মায়া, গ্রাম মানেই ভালো লাগা। সারাদিন ব্যস্ত থাকার পর যখন এই গ্রামের এই দৃশ্যগুলো দেখা যায়, সত্যি তখন খুবই ভালো লাগে। গ্রামের সৌন্দর্য, গ্রামের মানুষ। ভোর হতে না হতেই সূর্য উঁকি দিচ্ছে গ্রামে। গ্রামের এই সকালবেলাটা সত্যি অসাধারণ। গ্রামের রাস্তাগুলো চিকন চিকন পাকা রাস্তা, দেখতে খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে এমন একটি গ্রাম দেখাবো, এই গ্রামের সৌন্দর্য সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। দেখুন গ্রামের বাচ্চারা কিভাবে মাদ্রাসা থেকে বাড়িতে চলে যাচ্ছে। এভাবে তারা মাদ্রাসা থেকে বাড়িতে চলে যায়। সত্যি এই দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর। দেখুন তারা সত্যি অনেক মজা করে বাড়িতে চলে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, গ্রামের সেই ভিতরের রাস্তাগুলো কত সুন্দর সুন্দর, মানে কাঁচা রাস্তা। দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা গ্রামের ভিতর দিয়ে। দেখুন সুপ্রিয় দর্শক, রাস্তার ধারে কত সুন্দর একটি মেশিন। তো রাস্তা দিয়ে যদি চলার পথে কারো পানি পিপাসা লাগে, এই মেশিনের সামনে এসে পানি পান করতে পারবেন। দেখুন কত সুন্দর একটি ছোট মেশিন, বেশি একটা বড় না, কিন্তু একদম রাস্তার ধারে। দেখেন এই যে রাস্তা, এর পাশে রয়েছে মেশিন।
গ্রামের মানুষ মাঠে মাঠে ছাগল চড়াতে দিয়েছে। একেবারে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরো বাগান জুড়েই শুধু ছাগল আর ছাগল রয়েছে। ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য এভাবে তারা রেখে দিছে, ছাগল ঘাস খায়। দেখুন গ্রামের রাস্তার পাশ দিয়ে সুন্দর বাগান দেখা যাচ্ছে। এই বাগানের ভিতরেই অনেক লোকজন তাদের পালিত পশুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য রেখে দিয়েছে। মানুষজন তাদের কাজকাম শেষে সবাই বিকেলবেলা বাড়িতে চলে যাচ্ছে। সবাই মাঠে মাঠে কাজ করার পর বিকেলবেলা যখন একটু বাড়িতে চলে যায়, সত্যি এই দৃশ্যটা খুবই সুন্দর এবং তাদের অনেকটা ভালো লাগে। এবং দেখুন সকালবেলা সবাই কাজ করতেছে মাঠে মাঠে। এই গাছটিতে দেখুন লাউয়ের ফুল আসছে, মাশাআল্লাহ। দেখুন খুবই সুন্দর লাগতেছে। তার পাশে রয়েছে আরেকটি সিম গাছ।
আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি আমি রিফাত। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।